আমার নিজের বাবা মাই হচ্ছে আমার মূল সমস্যা।
মানে আমার মনে হচ্ছে ওর একটা সম্পর্ক আছে, ও বিয়ে করতে চাচ্ছে, যেহেতু বিয়ে করতে চাচ্ছে আমাকে প্রয়োজন নাই, আমি যাব না।
আমি এটা 100% সে অন্য কোথাও কোনো সম্পর্ক মানে গড়ে তুলেছিল। তোমার মায়ের সাথে তুমি সেপারেট হয়ে যাও, এই মহিলার সাথে থাকলেই তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে।
আমি এই শোনো শোনো,
তাদের নিজেদের মধ্যে কোনো প্রেম মায়া মহাব্বত কখনোই ছিল না। তারা দুজনেই আমাকে জানিয়েছে যে তারা এখন নিজেরা নিজেদের মতো বিয়ে করে নিজেদের মতো সংসার করবে।
আপা, একটা সংসারে কিন্তু অশান্তি এমনি এমনি হয় না, এক হাতে কখনো তালি বাজে না, তালি বাজাতে জন্য দু হাতই প্রয়োজন পড়ে।
বাবা মা দুজন থাকা সত্ত্বেও আমি কারো ভালোবাসা পাচ্ছি না। তাদের যখন নিজেদের সংসার হবে তারা তো আমাকে নিয়ে ভাববে না। আমার মায়ের থাকবে আলাদা সংসার, আমার বাবার থাকবে আলাদা সংসার, আমাকে নিয়ে কেউ ভাববে না।
আসলে দজ্জাল মহিলার সাথে আমার সংসার করাটা কিন্তু অসম্ভব।
বলতেও পারবো না। দেখছেন আপু?
ডার্ক সার্কেল, আপনার চেহারা ভেঙে আসছে, আপনার যত্নটা নাই, আপনি নেশা করছেন।
কিভাবে থাকবে একজন মা ছাড়া? এই যত্নগুলো আসলে কে করবে? যেখানে আমি ছোট থেকেই দেখে আসছি তাদের মধ্যে অনবরত ঝগড়া হচ্ছে, সেখানে আমি আমার নিজের যত্নটা কিভাবে নিব?
এবং মানুষ কিন্তু, এবং আপনার যত্নের জন্য তারা কখনো কোনো চেষ্টাও করেনি।
না, তারা কখনো কোনো চেষ্টা করে নাই। তারা সেলফিশ, তারা সবসময় তাদের নিজেদের কথা চিন্তা করেছে।
এখন এই সেলফিশ মানুষ।